শাকসবজির দাম আকাশ ছোঁয়া, বাজারে টাস্কফোর্স। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকেই সক্রিয় হয়েছে টাস্কফোর্স। বৃহস্পতিবার সকাল সকাল বহরমপুর শহরের বিভিন্ন বাজারে এলাকায় সবজির দাম খতিয়ে দেখে টাস্কফোর্সের আধিকারিকরা। বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ বহরমপুরে ইন্দ্রপ্রস্থ বাজার, খাগড়া সোনাপট্টি বাজার ও মধুপুর বাজারে টাস্কফোর্স অভিযান চালায়। বহরমপুর সদরের মহকুমাশাসক শুভঙ্কর রায় নিজে উপস্থিত ছিলেন। বাজার এবং রাস্তার ধারে বসা বিভিন্ন হকারদের সঙ্গে তারা কথা বলেন।
বাজারের দাম মানে কি, ধরুন এখন তো সব জিনিস সবই তো দাম বেশি।
সব জিনিসের আকাশ ছোঁয়া দাম, কি খাবো? পয়সা চিবিয়ে খেয়ে নেবো।
40 টাকা কেজি আলু, 40 টাকা, 30 টাকা, 35 টাকা কেজি পটল। হ্যাঁ, সমস্যা তো একটা হবেই, দাম বেড়ে গেলে সমস্যা হবে না?
তাতে কি সমস্যা করতে হচ্ছে আপনাদেরকে?
ইত্যাদি সবজির নাম জিজ্ঞেস করলো। সবজি এখন নর্মাল আছে, খুব হাই ফাই না। আলু 35 টাকা এগুলো বিক্রি হচ্ছে, পেঁয়াজ 40-45 বিক্রি হচ্ছে, শসা 50-60 টাকা, পটল 30 টাকা এগুলো এরকম। সবজি হাই ফাই দাম নাই, নর্মাল দাম আছে।
তারপরে আমরা ইন্দ্রপ্রস্থ বাজারে গেছিলাম, এখানে এখন এই বাজারটা ঘুরলাম। তো এর আগেও আপনারা জানেন যে এর আগেও আমরা অলরেডি 11 তারিখ 17 তারিখে আমরা ঘুরেছি। ঘুরে যারা আছেন বিক্রি করছেন খুচরো, তাদের সাথে কথাবার্তা বলছি যে দাম কোথাও বেশি থাকলে তাদের সাথে কথা বলছি, প্লাস তাদের যে ওয়েট মেশিনসগুলো আছে সেগুলো রিনিউ করা আছে কিনা সেগুলো নিয়েও আমরা দেখছি। এখানে আমাদের আধিকারিকরা আছেন। আর বাকি খুচরো যেগুলো বিক্রি করছে ঠিকঠাক আছে কিনা দাম, সবজি, আলু, পেঁয়াজ, এগুলো দেখার চেষ্টা করছি। কিছু কিছু দোকান বেশি নিচ্ছে, আমরা তাদেরকে সতর্ক করছি, তাদের সব কিছু আমরা নথিভুক্ত করছি এবং পরবর্তীতে এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতেই থাকবে, আমরা আবার আসবো।